ভাতারের নিত্যানন্দপুর খেলার মাঠে কৃষকদের সচেতন করতে বায়ার গ্রুপ সায়েন্সের প্রাইভেট কোম্পানির উদ্যোগে একদিনের ৮ দলের ফুটবল প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার 4:30। ফুটবল খেলা হারিয়ে যাচ্ছে, তাই ফুটবল খেলাকে বাঁচিয়ে রাখতে বায়ার গ্রুপ সায়েন্সের প্রাইভেট কোম্পানির উদ্যোগে ৮ দলের ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। ফাইনালে অংশগ্রহণ করে নরজা লালভাই ও মশারু আদিবাসী সংঘ। 2 গোলে জয়লাভ করে নরজা লালভাই। এই খেলার মাঠে উপস্থিত ছিলেন সাউথ বেঙ্গল কমার্শিয়াল এরিয়ার ম্যানেজার আশরাফুল চৌধুরী, purbo bardhaman জেলার customer connect manager Gaurav Bhattacharya, ভাতারের বিভিন্ন সমাজসেবী। খেলা দেখতে মাঠে উপস্থিত হয়েছিলেন কয়েক হাজার মানুষ। পাশাপাশি ভাতারের বিভিন্ন প্রান্ত থেকে 3000 কৃষক হাজির হয়েছিলেন এই মাঠে। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
আমার নাম গৌরব ভট্টাচার্য, আমার বর্ধমান ওয়ান টেরিটরি আমি ম্যানেজার, সেলসটা দেখি। তা আজকে আমরা যে কর্মসূচিটা করেছি সেটা হচ্ছে মেনলি আজকে ফুটবলটা হারিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে। তা সেই জায়গায় আমরা বায়ার ক্রপ সায়েন্সের তরফ থেকে আমরা একটা আয়োজন করেছি কৃষকদের নিয়ে এবং সাথে আমাদের যে কৃষকদের যে মানে জমিতে যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা সলভ করার বাইরের তরফ থেকে কী কী প্রোডাক্ট আছে বা কী কী সমস্যাগুলো সেই সমাধানগুলো দেওয়ার জন্যই আমরা আজকে এই কর্মসূচিটা আমরা নিয়েছি।
কতজন কৃষক হাজির হয়েছেন এখানে?
আজকে আমাদের নিয়ার অ্যাবাউট মোটামুটি 3000 চাষি আমাদের ইনভাইটেশন ছিল। অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে 2900 চাষি, 2900 চাষি অলরেডি চলে এসছে। তা 3000 চাষিকে নিয়ে অলমোস্ট আমরা এই প্রোগ্রামটা করে সাকসেসফুল হয়েছি আমরা।
ফাইনালে কারা কারা উঠেছিল বা
ফাইনালে উঠেছিল হচ্ছে নরজা টিম উঠেছে, নরজা
নরজান মুসুরি।
মুসুরি উঠেছে। তা ফাইনালে 2 গোলে জিতেছে হচ্ছে নরজা টিম জিতে গেছে।
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে এটাই যে আমি আগে নিজের পরিচয়টা দিয়ে দিই। আমি আশরাফুল চৌধুরী, বর্তমানে সাউথ বেঙ্গল কমার্শিয়ালের মার্কেটিং ম্যানেজার আছি এবং আমার সঙ্গে আছে গৌরব ভট্টাচার্য, যিনি এখানে বর্ধমান ওয়ান জেলার দায়িত্বে রয়েছেন। তো আমাদের কর্মসূচি হচ্ছে এখানে আমরা একটা টুর্নামেন্টের আয়োজন করিয়েছিলাম, যেটা হচ্ছে আমাদের ভায়াগো টুর্নামেন্ট। এবং এই ভায়াগো টুর্নামেন্টের জন্য আমরা 8টা টিমকে ইনভিটেশন দিয়েছিলাম এবং এই 8টা টিম এসে আজকে খেলা হলো। 7টা 7 সাইড নিয়ে খেলা করলাম এবং সেই খেলার মধ্যে আমাদের যিনি জয়লাভ করলেন, 2 গোলে জয়লাভ করলেন, খুব সুন্দর একটা খেলা হলো।
হুম।
এবং আমাদের এখানে যাদের উদ্দেশ্যে মেন আমাদের আজকের এই আলোচনা সভা বা আজকের এই টুর্নামেন্টের আয়োজন, সেটা হচ্ছে আমাদের কৃষক বন্ধুদের উদ্দেশ্যে। তো আজকে আমাদের টোটাল ইনভিটেশন আমাদের 3000 ছিল, তো অলমোস্ট আমাদের কুপন নিয়ে 3000 ছিল। যদি আমরা কুপন ছাড়াও দেখি আমাদের টোটাল 3500 থেকে করা হয়েছে।
আর কি কি আয়োজন ছিল আপনাদের?
এরপরে একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এরপরে আমরা কুপনদের কৃষকরা যেতে এসেছে তাদের জন্য আমরা একটা লটারির ব্যবস্থা রেখেছি, লটারি কুপন।
এই যে খেলা
এবং কৃষকদেরকে যেটা বার্তা দেওয়ার আছে সেই প্রোগ্রাম আমাদের এর পরের কর্মসূচিতে আছে।
কৃষকদের কি বার্তা দিলেন? কি রয়েছে মূল বার্তা কি?
সেটা মূল বার্তা হচ্ছে যে আজকের দিনে আমাদের টুর্নামেন্টটা হারিয়ে যায়। চাষের জন্য যেটা সমস্যা সেটা হচ্ছে প্রথম যে দিকে যেটা সমস্যা, একটা আগাছানাশকের সমস্যা থাকে এবং তারপরে একটা মাজরা পোকার সমস্যা থাকে। তো আগাছানাশকের টাইম মোটামুটি সময় চলছে, তো এরপরে হচ্ছে মাজরা পোকা একটা বিশেষ আমাদের ক্ষতি করে চলে যায়, যেটা আমাদের ফলনের জন্য প্রচণ্ড এফেক্টফুল হয়। তো সেই ক্ষেত্রে আজকে মাজরা পোকার জন্য আমাদের একটা অত্যাধুনিক প্রোডাক্ট ভায়াগো, যেটা 15 থেকে 25 দিনের মধ্যে কৃষকদের উদ্দেশ্যে আমরা সবসময় প্রচার করছি। ওনারা যদি এই সময়ের মধ্যে ওই ভায়াগো প্রোডাক্টটা 100 ml প্রতি হারে একরে যদি ওনারা ব্যবহার করেন, দীর্ঘমেয়াদী সুরক্ষা পাবেন এবং ফসলের অনেক ভালো হবে, ফসল বৃদ্ধি পাবে।
কৃষক।